আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের যে সাজেশন আসার কথা ছিল সেটা বর্তমানে এখন আমার হাতে, এই যে দেখতে পাচ্ছ, খুব বেশি মোটাও না অবশ্য, একশো পেজের যেহেতু। এখন কথা হইলো যে এটা হইতেছে তোমাদের সাজেশন, এটা আমার কাছে আসছে, এটা আমার আমার জন্য আর কি ফার্স্ট কপি। এক তারিখে লঞ্চ হবে, এর কয়েকদিন পরে থেকে তোমরা পাওয়া শুরু করবা। এখন এটার ব্যাপারে কিছু স্পেশাল কথাবার্তা বলার জন্য এই ভিডিওটা আর কি মেক করতেছি। এখন প্রথম কথা হলো এটা কি জিনিস সেটা একটু দেখাই। এটা কিন্তু আমি শুরুতে সাজেশন বলে ভুল করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা সাজেশন এবং কোয়েশ্চেন ব্যাংক, পাশাপাশি রিভিশন ম্যাটেরিয়াল, মডেল টেস্ট। কিভাবে এখানে যে পঁচিশশো এমসিকিউ আমি সংযুক্ত করছি দেখতে পাচ্ছ, এই পঁচিশশো এমসিকিউকে আমি নার্সিংয়ের যে মার্ক ডিস্ট্রিবিউশন, সেই মার্ক ডিস্ট্রিবিউশন অনুযায়ী সাজাইছি, যাতে করে এইখান থেকে তুমি পঁচিশটা মডেল টেস্ট পাও, পঁচিশ বার তুমি নিজেকে যাচাই করতে পারো মডেল টেস্ট দিয়ে। আবার যে কোয়েশ্চেনগুলো আমি সংযুক্ত করছি এইগুলা বিগত বছরে বিভিন্ন দেখা যাচ্ছে যে নার্সিংয়ে আসছে, বিসিএসে আসছে, শিক্ষক নিবন্ধন বা আদার্স যে কম্পিটিটিভ এক্সামগুলো এগুলোতে আসছে। তো সব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো এখানে সংযুক্ত করা হয়েছে। তার মানে এটা তোমার জন্য একাধারে কোয়েশ্চেন ব্যাংকও হয়ে গেল। এই জন্য এখানে লেখা আছে সাজেশন, কোয়েশ্চেন ব্যাংক এবং মডেল টেস্ট। অর্ডার করার নিয়ম কেমনে সেটা বলতেছি, শোনো। এটা অর্ডার করার সিস্টেম বলতেছি। যেহেতু এটা এখন প্রি অর্ডার চলতেছে, লঞ্চ হবে এক তারিখে, তার কয়েকদিন পর থেকে তোমাদের হাতে যাওয়া শুরু করবে। প্রি অর্ডার কেন চলতেছে সেটাও একটু এক্সপ্লেইন করি। যে বই পেইড ব্যাচের স্টুডেন্টদের আমি কল ধরতে ধরতে ব্যস্ত, এর কারণ হলো গিয়ে যে বই এখনো পাচ্ছি না কেন ভাইয়া, তো এইরকমভাবে স্টক আউট হয়ে যায়। আর এই কারণে আমি এবার প্রি অর্ডার দিছি যে তোমাদের চাহিদার উপরে ভিত্তি করে যে কয়েক হাজার কপি কি লাগুক না কেন, আমি আগে চাহিদাটা দেখে নিই, আর তারপরে হচ্ছে অর্ডার দিয়ে যারা প্রি অর্ডার করবে তাদেরকে দিয়ে দেবো। প্রি অর্ডার করার জন্য কিন্তু মাত্র একশো টাকা লাগে, মানে ডেলিভারি চার্জটা শুধুমাত্র আমরা নিচ্ছি। আর এটার এটার প্রাইস হইতেছে, আচ্ছা প্রাইস জানার জন্য ইনবক্সে আসুন, ওইটা না করে আমি ভিডিওটাই বলে দিতেছি, ঠিক আছে? প্রাইস হইতেছে দুইশো নব্বই টাকা, এটা দুইশো নব্বই টাকা। এবং কেন এটার প্রাইস এত বেশি সেটাও বলতেছি। যাই হোক, একশো টাকা দিয়ে তুমি এটাকে কনফার্ম করতে পারবে। এর জন্য তুমি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। নাম্বার হইতেছে zero one seven nine seven seven one zero three two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি একশো টাকা দিয়ে এটা কনফার্ম করে রাখতে পারবা। আর কনফার্ম করলে এটা বের হওয়ার সাথে সাথে, মানে লঞ্চ হওয়ার সাথে সাথে কয়েকদিন পরে তোমাদের হাতে যাওয়া শুরু করবে। That's it. এখন আরেকটা কি যেন বলতে চাইলাম, ও হ্যাঁ, এটার দাম একটু বেশি হয়তো বা মনে হইতে পারে। এর কারণ হইতেছে এই যে বললাম না, তিনটাকে আমি কম্বিনেশন করছি, কম্বাইন করছি, তো এই কারণে এটার মূল্য একটু বেশি হইতে মনে হইতে পারে। আর আরেকটা কথা, আমি কিন্তু জাস্ট এটা দিয়ে তোমাদেরকে ছেড়ে দেবো না। আমাদের ইউটিউব চ্যানেলে এটা যে এমসিকিউগুলো থাকবে ওইগুলোর উপরে আবার বিশ্লেষণ ক্লাস আসবে। হ্যাঁ, এগুলাকে এক্সপ্লেনেশন যেগুলো ক্লাস বলে আর কি, সেগুলো আসবে। মানে একাধারে তুমি এমসিকিউ পেয়ে গেলা, ওই এমসিকিউগুলোর উপরে আমাদের ক্লাসও থাকবে। সো ডাবল বেনিফিট, তুমি বুঝতে পারতেছো। আমরা ক্লাস, অসংখ্য ক্লাস দিব, তোমরা দেখতে পারবা ইউটিউবে কয়েকদিন পরে শুরু হবে। এটা নিয়ে ব্যস্ত ছিলাম জন্য দিতে পারিনি। তাহলে বুঝতে পারতেছো তোমাদের জন্য অনেক ভালো একটা অপরচুনিটি হবে। এবং আসলে তোমরা আরেকটা কথা বলি, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলি, তোমরা যে বলো ব্যাচে ভর্তি হওয়ার সময় বলো যে ভাইয়া ব্যাচে স্টুডেন্ট কয়জন, ভাইয়া সাজেশন যে কিংবা সাজেশন কয়টা সেল হয়েছে ভাইয়া, মানে ভালো না খারাপ সেটার থেকে মনে হয় তোমাদের বেশি জানার প্রয়োজন যে আসলে পোলাপান এটা কিনতেছে কিনা। টাকার অ্যামাউন্ট দেখানো এটা একটা নিম্ন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষদের কাজ, কিন্তু আমার এছাড়া আর কোনো ওয়ে নাই তোমাদেরকে বোঝানোর। আমি যদি আমার মেসেজগুলো, মেসেজ অপশনগুলো তোমাদেরকে একটু দেখাই, তাহলে এখান থেকে বুঝতে পারবো। আচ্ছা, আমি ওই ফোনেই তো ভিডিও করতেছি, দেখাইতে পারবো না হয়তো বা। মানে সারাদিনে এত পরিমাণ অর্ডার হয়েছে, একটা ছোট ধারণা দেওয়ার ট্রাই করতেছি। টাকার অ্যামাউন্ট বলতে আমার আবারও খারাপ লাগতেছে, মানে যেটা দিয়ে আজকে যে পরিমাণ অর্ডার হয়েছে শুধুমাত্র আজকে লঞ্চ, কিন্তু গতকালকে আমি মানে গতকালকে বলছি যে আজকে থেকে প্রি অর্ডার শুরু হবে, তো এটা দিয়ে মোটামুটি একটা আইফোন কিনে ফেলা সম্ভব এই আর কি। তো যাই হোক, উল্লেখ করে খারাপ লাগতেছে, কিন্তু তোমাদের আনসার হয়তো বা তোমরা পাইছো যে যে পরিমাণ অর্ডার হয়েছে একদিনে, এই আর কি। নজর লাগায় না, মাশাআল্লাহ বলো। তো যারা অর্ডার করতে চাও তারা হোয়াটসঅ্যাপে নক করে এখনই তোমার প্রি অর্ডারটা সেরে ফেলো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।